এবার বৌভাত খেতে যাচ্ছি আবার সেই মসলন্দপুরে, বাট ট্রেনে না, এবার গাড়িতেই যাচ্ছি। এই বিয়ে বাড়িতে এসে পৌঁছালাম। এই যে তার ডেকোরেশন, এই যে গিফট নিয়ে এসেছি। এটা অনেকটাই করেছে, সাজিয়েছে তাহলে। কফি স্টল, পকোড়া, বাটি চলে এসছে। বাবু কালকে আলু সিদ্ধ ভাত।
মামার বিয়ে শেষ।
এই যে প্লেট চলে এসছে, প্লেট দিয়ে দিয়েছে। সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত।
আর কি বলো, এখন কি খেতে দেবে প্রথমে? এই সরাও।
এই যে লেবু দিয়েছে, লেবু। ফিশ ফ্রাই দিয়ে গেছে। না স্টার্ট করো। দেখি ফিশ ফ্রাইটা একটু দেখে নিই সফটি কেমন। এই যে
এবারে চলে এলো হচ্ছে
চলে এসছে, এই যে ফিশ ফ্রাই একদম
টমেটো সস দিয়ে লাগিয়ে
পিওর ভেটকি মাছ দিয়ে, তার সাথে একটু সসও দিয়ে দিয়েছে।
ঝাল না বাবা, খাও।
ভালো খেতে।
বাহ,
কচুরি দিয়ে দিয়েছে, কড়াইশুটির কচুরি।
গরম গরম করে কেন শাহি পনির
পনির বাটার মশলা চলে এসছে।
খাবে না তাই তো? আবার কি খাবা? খাও।
চলুন কড়াইশুটির কচুরিটা দেখি কেমন খেতে, কেমন খেতে দেখি একটু কড়াইশুটি কচুরিটা।
আচ্ছা, কচুটা তো খাইতে ঝাল লাগে না।
গোল ভালো। গরম গরম ঝুরঝুরে সাদা ভাত চলে এসছে, তার সাথে ছোলার ডাল, ভেজ ডাল,
না হ্যাঁ,
আলু ভাজা দিয়ে দেবে। আলু ভাজা চলে এসছে,
দিবি না তো?
ভেজ ডালের সাথে আলু ভাজা, ব্যাস আর কিছু দরকার নেই।
যা দিল কেন?
ভালো।
ফিশ ফ্রাই নেবে একটু? আমি প্রথম দেখলাম শুধু হলুদ হলুদ নইলে সাদা সাদা করে কালিয়া।
কাতলা কালিয়া, এই মাছেরটা দেখি, হ্যাঁ সফট আছে।
কোথায় রেখেছে বাটিটা?
চলে এসছে আজকে শো স্টপার হিরো।
না না না,
চাটনি দিয়ে দিয়েছে।
ওই হাতে কেন, ডান হাতে। দিন আমাকে দে।
না না,
সবাই।